নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই স্টার্ট করছি। এখন হচ্ছে সকাল 9টা, আর আমি এসে গেছি কিচেনে। আর সকালবেলা রোজ রোজ কী ব্রেকফাস্টে বানাবো বুঝে উঠতে পারি না। একবার তো সকালবেলা 5:30 যে মানে আমার সকালের রুটিনটা সেটা হয়ে গেছে। আর এখন হচ্ছে সেকেন্ড টাইম, যেটা হচ্ছে বাবু আর আমি মানে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে কী খাবো কী খাবো রোজ ভেবে উঠতে পারি না। তো কদিন আগে একটা ওটসের প্যাকেট নিয়ে এসেছিলাম। তাই আমি ভাবলাম যে আজকে একটা কাজ করি, আজকে ওটসের একটা স্মুদি বানিয়ে ফেলি। তো ওটসটাকে রয়েই ছিল, ওটসটাকে কাটা হয়েছিল না, তো আমি কেটে একটা জারের মধ্যে ভরে দিচ্ছি। কেননা আমি না ওই কেটে রাখলে মানে সঙ্গে সঙ্গে ভরে দিই, নাহলে না পরে আবার ভুলে যাবো, সেই জন্যে আর ওটা রয়েই যাবে। আর জারে ঢেলে দিলে কী হয় না, মনেও থাকবে আর জিনিসটা ভালোও থাকে। তো কিছুটা ওটস আমি একটা ছোটো মানে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটাকে না একটু রোস্ট করে নেবো হালকা করে, কেননা আগের দিনকে একটা ছোটো পাউচ নিয়ে এসেছিলাম, ট্রাই করেছিলাম, কারণ আমি না ওটসের স্মুদি কোনোদিন খেয়েছিলাম না। আমি মানে ফেসবুকে পরে অনেক কিছু অনেকেই দেখি, আমি অনেক রকমের স্মুদি ট্রাই করেছি, বাট ওটসের স্মুদিটা কখনো ট্রাই করিনি। আর আমি রাত্রিবেলা কিছুটা ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেটা হচ্ছে বাদাম, কাজু, কিশমিশ একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আখরোটটা ভেজাতে ভুলে গেছি। আর এটা দেখো, এই হচ্ছে খেজুর। আমাদের সেই ছোটোবেলায় আমরা খেজুর গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম না, যেরকম খেজুর পড়তো, সেইটারই বড় খেজুর। Mumbai তে না আমাদের দেশের ওই খেজুরটা পাওয়া যায় না, Mumbai তে একমাত্র ওই শুকা খেজুরটা পাওয়া যায়, বড় বড় যে খেজুরটা আমাদের দেশে পাওয়া যায় ওটা। আর এইটা হচ্ছে ছোটোবেলায় যে আমরা গাছ থেকে পেড়ে খেজুর খেতাম না, ওইটাই বড় সাইজটা। মানে Mumbai তে ওই ছোটো খেজুরটা এখানে পাওয়া যায় না। এখানে আমি আজ অবধি তো কোনোদিন দেখিনি, 10-12 বছর হয়ে গেল আমি Mumbai তে এসেছি, আজ অবধি আমি ওটা দেখিনি। তো এটা না এক ডাব্বা ভরে ওর বাবা নিয়ে এসেছিলো অফিস থেকে, মানে অফিস থেকে একজন কেউ এনেছিল, দেশে গেছিলো, ওদের দেশ নাকি যেখানে সেখানে নাকি প্রচুর খেজুর হয়, তো সেখান থেকে এক পুরো মানে থেইলি ভরে দিয়েছিল। আর এইটা এক ডাব্বা ভরে গেছিলো। তো আমি ওর বাবাকে রোজ, মানে রোজ তো দিতে পারি না, কখনো হয়তো হয়ে ওঠে না, কখনো ভুলে যাই। যখন যখন টাইম হয়ে ওঠে তখন তখন সকালবেলা ওর বাবাকে দুটো করে দিই, আমিও খাই, বাবুকেও দিই। বাবু না খেতে চায় না, কেননা খুব মিষ্টি। তো যে ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে রেখেছিলাম ওটা একটা বাউলের মধ্যে ধুয়ে নিয়ে নিলাম। আর খেজুরগুলোকেও চারটেকে ধুয়ে নিয়ে নিয়েছি, এগুলো দানা বের করে নেবো, দানা বের করে মানে একটা বাউলের মধ্যে রাখবো। তো ওই যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, আর এখানে একটা কলাও নিয়ে নিয়েছি, কলাটাও ছোটো ছোটো টুকরো করে রেখে দেবো। আর সেই মানে এই খেজুরটা বাবু একদম খেতে চায় না, কেননা খেজুরটা খুব পরিমাণে মিষ্টি। ও শুকা খেজুরটা খায়, শুকা মানে একদম শুকা নয়, যে আমাদের মানে আমাদের পশ্চিমবাংলায় যেটা আর কি একটু মানে বড় খেজুরটা হয় না, সেই খেজুরটা আমার বাবু খায়। এই খেজুরটা খেতে চায় না কেন, খুব পরিমাণে মিষ্টি। আমাকে তো বেশ ভালোই লাগে। কখনো কখনো আমি কী করি, ভাত খেয়ে ওঠার পর আমাদের একটু মানে বাঙালিদের অভ্যাস আছে যে মিষ্টি খাওয়া, হয়তো কোনো দিন আমার ঘরে মিষ্টি নেই, সেই জন্য তখন আমি কী করি, তখন একটা খেজুর ছাড়িয়ে আমি খেয়ে নিই, বেশ ভালোই লাগে। তো এই যে যাই হোক ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আর কলাটাকে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি বাউলের মধ্যে, আর এটা সাইডে রেখে দেবো। আর রোস্টটাকে না মানে ওটসটাকে একটু রোস্টেড করে নেবো, রোস্টটাকে বলছি আর কি, ওটসটাকে একটুখানি রোস্ট করে নেবো হালকা করে, মানে একটুখানি কড়াইয়ে নাড়িয়ে নেবো। তাতে কী হবে কি জিনিসটা টেস্টিও লাগে আর মানে ভালো করে স্মুদিটাও বেশ ভালো বানায় আর টেস্টও লাগে। আর এখানে যে একটু দুধ, এবার ওটসটার মধ্যে দুধটা ঢেলে না আধা পৌনে ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তাতে কী হবে, জিনিসটা সফট হয়ে যাবে আর মানে গ্রাইন্ড করতে সুবিধা হবে। দুধটা একটু গরম ছিল, তো ওই জন্যে আমি একটুখানি প্রথমটা অল্প দিয়েছি, আর তারপর আবার একটু দেবো। আমি দেখছি প্রথমটা মানে ঢাললাম, তো ঢালে দেখছি যে কতটা কী হয়, তো অল্প দিয়েছি। তার মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। কলাটা সাইডে রেখে দেবো, কলাটা এখন দেবো না, কেন কলাটা তো গ্রাইন্ড করার সময় তখন দেবো। আর যে কটা ড্রাই ফ্রুটস ছিল যেমন খেজুর, কিশমিশ, কাজু বাদাম, আখরোটটা ভেজাতে ভুলে গেছিলাম, আর পাম্পকিন সিড ছিল সেটাও আমি দিয়ে দিয়েছিলাম, কারণ ওটা অনেক ছোটো, তো সেই জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। আমি ঘরে পাম্পকিন সিড আর সানফ্লাওয়ার সিডস রেখেই দিই। আর দেখতে পাচ্ছ ওই দুধটা যে ঢেলেছিলাম না, সেটা মানে একটু কম পড়ে গেছিলো, আমি সোক করে নিয়েছিলো, খিচে নিয়েছিলো না ওটসের মধ্যে, তো তাই জন্য আমি আরেকটু দুধ ঢাললাম, আর তার মধ্যে যে দুধের সরটা ছিল সেটাও ঢেলে দিয়েছি, কারণ দুধের সরটা না আমার ছেলে খেতে চায় না, আর আমি খেয়ে নিই। আর সবসময় মনে থাকে না, আর সবসময় খাবার ইচ্ছাটাও থাকে না। যখন ছোটো ছিলাম তখন ওই দুধের মালাইটা খাওয়ার জন্য আমি মানে এত খুশি হতাম যে দুধের মালাইটা আগে খেয়ে নিতাম, তারপর দুধটা খেতাম। হ্যাঁ, আমার ছেলে কেন কি জানি খেতে চায় না, ও বিরক্ত হয়, ওকে দুধের সঙ্গে দিয়ে দিই কিন্তু ও বিরক্ত হয়। অনেক সময় কী করি যে যদি সকালবেলা ব্রেড থাকে তো ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে ওই মালাইটা ওকে দিয়ে দিই, সেটা ও খেয়ে নেয়। দুধের সঙ্গেও দিই, মানে পাউয়ের সঙ্গেও দিই, ব্রেডের সঙ্গেও দিই, রুটির সঙ্গেও দিই। তো যাই হোক, ওই কথা বলতে বলতে কাজটা হয়ে গেল। আর ওটসটা ভিজিয়ে রেখে দিয়েছি, আধা পৌনে ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আর কলাটা এক সাইডে রেখে দিয়েছি। তো আধা পৌনে ঘন্টা হয়ে গেছে, মানে 45 মিনিটস হয়ে গেছে। আর স্মুদিটাও আমার বেনে গেছে। স্মুদিটা বানানো আমি দেখাতে পারিনি, কেননা খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম, আর আমার দোকানে যেহেতু কাজ আছে সেহেতু তাড়াতাড়ি করছি, আর একটা টাইমের মধ্যে করতে হবে, নাহলে আবার ব্রেকফাস্ট লেট হয়ে গেলে আর লাঞ্চটাও লেট হয়ে যাবে, মানে খেতে ইচ্ছা করবে না, তখন খিদেটা পায় না। সেই জন্য চাই কি একটা টাইমের মধ্যে ব্রেকফাস্টটা করে নেওয়ার জন্য আর বাবুকেও দিয়ে দেওয়ার জন্য, নাহলে কী হবে কি আমি লাঞ্চটা খেতে পারি না, বাবু খেতে পারে না। এখানে আমি আলাদা করে আমারটা নিয়েছি, কারণ এর মধ্যে আমি সবজা ভিজিয়েছিলাম, যেটা অ্যাকচুয়ালি চিয়া সিডস বলতে পারো। তো সবজা একটু আলাদা, চিয়া সিডস একটু আলাদা হয়। তো যাই হোক, সব কিছু আমরা ব্রেকফাস্ট করে আমাদের রান্নাবান্না হয়ে খাওয়া দাওয়া করে আমি বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর আমি এখানে এসে গেছি দোকানে। দোকানে আমার না কাজ ছিল, আমি বললাম না যে আমার দোকানে কাজ আছে, সেটা হচ্ছে Smoothning য়ে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো Smoothning য়ে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি এখানে এসে মোটামুটি Smoothning চালু করে দিয়েছি। চুলটা দেখতেই পারলে কতটা কি রাফ আছে। একটা মেয়ে আর কি অনেকদিন আগে বলে গেছিলো যে ওর আগে ওর বোন দিদি করে গেছিলো, তো এখন ও করতে এসেছে, মানে 2-4 দিন আগেই বলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছিলো। তাই বলেছিলাম এরকম দিনে আসতে, আমি বললাম যে 12:30টার পরে আসতে, কারণ আমি বাবুকে স্কুল ছেড়ে দিয়ে আস্তে আস্তে আমাকে 12:30 12:45 বেজে যায়, তো সেই হিসাবে আমি ওকে অ্যাপয়েন্টমেন্টের টাইমটা দিয়েছিলাম। তো আমি Smoothning টা করছি, আর এদিকে আমার স্টাফটা, একটা স্টাফ দাঁড়িয়ে আছে আর একটা স্টাফ ভিডিও বানাচ্ছে। তো আমি ওদেরকেও দেখাই, আমি আমার কাজটা করতে করতে এনি টাইম ওদের কোশিশ করি, মানে চেষ্টা করি কি ওদেরকেও শেখানোর জন্য।
আর ওদেরকে আমি প্রত্যেকটা মুহূর্তে বলি কি দেখ, মোবাইলের দিকে না ধ্যান দিয়ে তুই কাজের দিকে ধ্যান দে। তোরা যখন আমি কোনো কাজটা করবো তখন একটু ভালো করে নোটিশ করিস যাতে তোদের শিখতে অসুবিধা না হয়। কেন ওরা আমার কাছে কাজ করে, তবুও না ওরা অ্যাডভান্স অতটা মানে নয়, ওরা বেসিকেরই মেয়ে। আর অ্যাডভান্সের কোনো কাজ আমি ওদের দিই না, যেমন হেয়ার কাট থেকে শুরু করে smoothing, straightening, rebonding, hair colour সবটাই আমি করি। তো ওদের আমি অতটা দিই না, তবু ওদের আমি চেষ্টা করি শেখানোর। আমার মানে আমি আমার দায়িত্ব হিসাবে ওদের শিখিয়ে যাই, ভালো আমার কাছে কাজ করুক। এটা নয় যে অনেক সময় কী হয় যে অনেকেই কী করে যে না আমার কাছে বেসিক কাজ করছে মানে বেসিকই কাজ করবো, আমি আমার কাজটা ওকে শেখাবো না। কিন্তু না, আমি সেটা চাই না। আমি চাই যে ওরাও আগে বাড়ুক, ওরাও ইমপ্রুভ করুক। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্মুথনিংটা মোটামুটি হয়েই গেছে, দেখতে পাচ্ছ ফাইনাল রেজাল্ট। আর এই স্মুথনিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে Comments এ জানিও, আর আমার ভিডিওটাও কেমন লাগলো সেটাও অবশ্যই Comments এ জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা Like করে দিও।